কিশোরগঞ্জ জেলা পোল্ট্রি খামারিদের উদ্যোগে শীতকালীন ব্যবস্থাপনা সেমিনার। তথ্য ভিডিওচিত্রে আবুল কালাম আজাদ, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি। শীতে পোল্ট্রি খামার ব্যবস্থাপনায় প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে কিশোরগঞ্জ অতিথি কমিউনিটি সেন্টার এক বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। 9 ডিসেম্বর মঙ্গলবার সকালে 11টায় কিশোরগঞ্জে ঘাইটাইলে। অনুষ্ঠান শুরুতে কোরআনের তেলাওয়াত পাঠ করেন রাশিদ আহমেদ হলি, ফিশারিজ অ্যান্ড এগ্রো, কিশোরগঞ্জ। শুভেচ্ছা বক্তব্য রাখেন সভাপতি মোহাম্মদ সাদিকুর রহমান, আহ্বায়ক, বাংলাদেশ পোল্ট্রি ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন, কিশোরগঞ্জ জেলা শাখা। এ সময় বক্তব্য রাখছেন সাইফুল মালেক চৌধুরী, এটিএন বাংলা টিভি, কিশোরগঞ্জ জেলার প্রতিনিধি। প্রধান অতিথি বক্তব্য রাখেন জননেতা খালেদ সাইফুল্লাহ ভিপি সোহেল, প্রতিষ্ঠাতা সভাপতি, পোল্ট্রি অ্যাসোসিয়েশন, উপদেষ্টা, বাংলাদেশ পোল্ট্রি ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন, কিশোরগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডাক্তার মোহাম্মদ সাইফুল আলম, উপপরিচালক, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র, কিশোরগঞ্জ। পরিশেষে বক্তব্য রাখেন ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কিশোরগঞ্জ। উক্ত অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন মোহাম্মদ শহীদ মল্লিক, সদস্য, বাংলাদেশ পোল্ট্রি ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন, কিশোরগঞ্জ জেলা শাখা। সমাপ্ত বক্তব্য রেখে শেষ করেন মোহাম্মদ সাদিকুর রহমান।
আমাদের কিশোরগঞ্জের সিংহ মানব, পোলট্রি সেক্টরের খামারিদের আমাদের অভিভাবক, কিশোরগঞ্জ জেলার অভিভাবক, বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন।
ধরে রেখে আজকে এই পর্যন্ত এনেছেন খালেদ সাইফুল্লাহ সোহেল, ভিপি সোহেল। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের মুরব্বী, যিনি এই কিশোরগঞ্জের সবচেয়ে বড় খামারি বলা যায়, মোহাম্মদ শাহজাহান ভাই, অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান ভাই উপস্থিত রয়েছেন। ডাক্তার যাকে মানে
নতুন মুরগি আসার সময়ও আমরা অনেক স্বপ্ন নিয়ে সেটা শুরু করেছিলাম। তখন এই সাদেক, আজকের যে সভাপতি, এরা আমাকে বলল যে মুরগির তো সমস্যা থাকে, পরে অ্যাসোসিয়েশন করলো, আমরা এগিয়ে আসলাম। এই ব্যবসাটা আমরা চালিয়ে যাচ্ছি অনেক দিন। আজকে ঢোকার সময় আমি এসেই জিজ্ঞেস করেছিলাম।
খরচের তুলনায় অনেক কম মূল্যে আমরা ডিম এবং মাংস বিক্রি করতেছি। সেই অবস্থা থেকে আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে কৃষিতে যেমন ভর্তুকির ব্যবস্থা রেখেছেন, পোলট্রি হলো কৃষির একটি উপখাত, সেই হিসাবে পোলট্রিতে ভর্তুকি দিয়ে এই শিক্ষিত বেকার যুবকের কর্মসংস্থানের পথকে আপনি সুগম করবেন এবং এই পোলট্রি শিল্পের অগ্রগতির জন্য আমরা যে নীতিমালার দাবি করে আসতেছি।
channelA1, হৃদয়ের স্পন্দন।